30 জন প্রার্থী রয়েছে, সেই 30 জন প্রার্থীকে শাপলা কলি মার্কায় বিজয়ী করে সংসদে পাঠান।
আপনারা কি ভারতীয় গুন্ডামি এবং আগ্রাসন মুক্ত একটা বাংলাদেশ চান?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে জোট বেঁধে নির্বাচন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ১০ দলীয় জামাত জোটের সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতে ৩০টি আসনে নিজেদের প্রার্থী দিয়েছে তারা। এসব প্রার্থীদের মধ্যে কয়েকজন তরুণ শীর্ষ নেতাও রয়েছেন।
ওনার হাতে পাল্লা কলি, ওনার হাতে কি দিচ্ছে? পাল্লা কলি। এই দেখেন পাল্লা আছে, এইটার মাথায় একটা কলি আছে, এইটাকেই শাপলা কলি আপনারা ধরে নেবেন ইনশাআল্লাহ। ঢাকা ১১ আসনের যারা ভোটার তাদের জন্য আমরা ইনসাফের প্রতীকের সাথে শাপলা কলি, আমরা নাহিদ ইসলাম যিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, তার হাতে আমরা তুলে দিচ্ছি।
আর এই শীর্ষ নেতাদের অধিকাংশই জোটবদ্ধভাবে নির্বাচন করছেন। তবে আলোচিত বেশ কয়েকজন নেতা জামাতের নেতৃত্বে না গিয়ে দল থেকে বের হয়ে গেছেন। আবার কেউ কেউ স্বতন্ত্র নির্বাচন করছেন। তরুণ এই নেতাদের নির্বাচনী মাঠ মসৃণ নয়, তাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বিএনপির রাজপথের জনপ্রিয় নেতাদের সঙ্গে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসন থেকে নির্বাচন করবেন। রামপুরা, বাড্ডা, ভাটারা ও হাতিরঝিলের আংশিক নিয়ে গঠিত এই আসনে বিএনপির প্রার্থী ডাক্তার এম এ কাইয়ুম। স্থানীয় ভোটাররা বলছেন, নাহিদ ইসলাম ও বিএনপির প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। রংপুর ৪ আসনে ত্রিমুখী লড়াইয়ের মুখোমুখি হতে হবে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে। কাউনিয়া ও পীরগাছা আসনে জেলা বিএনপির সাবেক সভাপতি এমদাদুল হক ভরসা এবং জাতীয় পার্টির প্রার্থী পীরগাছা উপজেলার সাবেক চেয়ারম্যান আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান তার শক্ত প্রতিপক্ষ। ঢাকা ৮ আসনে বিএনপির হ্যাভিওয়েট মির্জা আব্বাসের মুখোমুখি হতে হবে নাসিরুদ্দিন পাটোয়ারিকে। রমনা ও মতিঝিল নিয়ে গঠিত এই আসনে মির্জা আব্বাস তৃণমূলের নেতা, তার নিজস্ব ভোট ব্যাংক রয়েছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির ভোটে ভাগ বসাতে পারেন গণ অধিকার পরিষদ মনোনীত প্রার্থী মডেল মেঘনা আলমও। নোয়াখালী ৬ আসনে বিএনপির প্রার্থী ও বিএনপির বিদ্রোহী প্রার্থীদের সামলাতে হবে এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসউদকে। বিএনপির প্রার্থী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবের রহমান। এছাড়া বিএনপির বিদ্রোহী প্রার্থীরা হলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তানভীর উদ্দিন এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ফজলুল আজিম।
বিএনপি শূন্য মাঠে গোল দিতে যাচ্ছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল হওয়ায় বিএনপির কোনো প্রার্থী নেই। হাসনাতকে চ্যালেঞ্জ জানাতে পারেন গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন, খেলাফত মজলিসের মুজিবুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আব্দুল করিম। পঞ্চগড় ১ আসনে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে মুখোমুখি হতে হবে বিএনপির শক্ত প্রতিদ্বন্দ্বীর। তেঁতুলিয়া সদর আটোয়ারীর এই আসনে বিএনপির ভরসা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির। বিএনপির প্রার্থী নওশাদ জমির দীর্ঘদিন ধরেই এলাকায় সক্রিয় রয়েছে। অন্যদিকে জুলাই আন্দোলনের নেতা সার্জিস আলম প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে নিয়মিত কাজ করে যাচ্ছেন। নির্বাচনের উত্তাপ ছড়িয়েছে শহর, নগর ও প্রত্যন্ত অঞ্চলে। জুলাইয়ের তরুণ নেতারা ভোটের মাঠে মানুষকে কাছে টানতে আপ্রাণ চেষ্টা করছেন। বিএনপির প্রার্থীরাও বসে নেই। ঘরের ভোটারদের ঘরে রেখে তরুণ ভোটারদের কাছে টানতে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। Tarikul Islam, NTV online.